আসসালামু আলাইকুম।
সাত নম্বর পার্টে সূচকের ব্যবহারগুলো কিভাবে হয়ে থাকে সেটা নিয়ে আলোচনা করব। এখানে মূলত সূত্রগুলো অ্যাপ্লাই করা হয়ে থাকে, কিন্তু সূত্রগুলো যে আসলে কিভাবে হয় বা এটার প্রমাণটা কি সেটা আলোচনা করা খুব কম ক্ষেত্রেই হয়ে থাকে। তো এই সূত্রগুলোকেই দেখব যে এটা সত্যতাটা কেমন। যেমন এখানে দেওয়া আছে a power m a power n সমান লেখা যায় a power m plus n। এটা প্রমাণ করব কিভাবে? তো এখানে লেখা আছে এম এর মান টু, এন এর মান থ্রি, এ এর মান ফোর এবং বি এর মান ফাইভ, আর পি আর একটা উপাদান আছে সেটার মান সিক্স লেখা আছে, পরে ব্যবহার হয়েছে। তা আপাতত এক নম্বরটা প্রমাণ করার চেষ্টা করি। এখানে বলা আছে যে a power m into a power n এটা সমান লেখা যায় a power m plus n। অর্থাৎ কোনো রাশির এরকম যদি ভিত্তি এক আর পাওয়ার যদি ভিন্ন হয় তাহলে তাদের গুণফলের সময় ভিত্তিটা ঠিক রেখে পাওয়ারগুলো যোগ করে দিতে হবে। আর এখানে তিন নম্বরে একই জিনিস আছে যে a power m by a power n, তখন ভিত্তি একই রকম এ আর এ, তখন পাওয়ারটা বিয়োগ হবে, যেমন a power m minus n, এই যে ফাইনালি এখান থেকে এটা এসেছে a power m minus n। এই দুটো জিনিসই আমরা প্রমাণ করব। তো প্রথমে এ এর মান দেওয়া আছে এখানে ফোর, এটা একটু লিখি, এ সমান বলছে ফোর, আর এম সমান এখানে দেওয়া আছে টু, এন সমান দেওয়া আছে থ্রি। তাহলে এই মানগুলো এখানে বসাই। লেফট সাইড ধরবো আগে আমরা, লেফট হ্যান্ড সাইড ধরে a power m into a power n। তাহলে এ পাওয়ার এম কত? এ এর মান হচ্ছে ফোর, তারপরে পাওয়ার টু, এ এর মান হচ্ছে ফোর, তার উপরে পাওয়ার থ্রি, এন এর মান থ্রি, এটা বসালাম। বসানোর পরে আমরা একটা জিনিস শিখছি যে কোনো কিছুর উপরে পাওয়ার যত, মূলত সেই সংখ্যাটা ততবার গুণ হয়। তাহলে কত এখানে ফোর, দুই পাওয়ার, তার মানে দুইবার গুণ। এই ইনটুটাকে এখন গুণ চিহ্ন দিলাম, এখন ফোরের পর তিন, তার মানে ফোর তিনবার গুণ। তাহলে এখানে ফোর কতবার গুণ? ফোর হচ্ছে পাঁচবার গুণ। তাহলে এই পাঁচটা ফোর একসাথে গুণ করলে চার চারা ষোলো, চার ষোলো চৌষট্টি, চার চৌষট্টি দুশো ছাপান্ন, আর দুশো ছাপান্ন গণিত চার এক হাজার চব্বিশ। এই a power m a power n এই মানগুলো এখানে বসিয়ে রেজাল্ট হলো এক হাজার চব্বিশ। এরপরে রাইট হ্যান্ড সাইডে কি বলছে দেখি। রাইট হ্যান্ড সাইড সেটা কত? A power m plus n. তো এ পাওয়ার এম হচ্ছে কত? এ এর মান হচ্ছে ফোর, এম হচ্ছে কত দুই, এন হচ্ছে তিন, তাহলে কত আসছে ফোর পাওয়ার ফাইভ। কোনো কিছুর পাওয়ার যত তাকে তত দিয়েই গুণ করতে হয় ততবার। তাহলে পাঁচবার ফোর গুণ করব, দুই তিন চার পাঁচ। এখানেও পাঁচটা ফোর গুণ করে এক হাজার চব্বিশ পেয়েছি, এখানেও পাঁচটা ফোর গুণ করে এক হাজার চব্বিশই পাওয়া যাবে। তাহলে বোঝা যাচ্ছে যে a power m into a power n সমান a power m plus n, এই সূত্রটা আসলে সঠিক আছে। আরেকভাবে আমরা চিন্তা করি, এখানে এই জিনিসটাই যে ব্যবহার হয়েছে সেটা এই প্রত্যেকটার পাওয়ার ওয়ান, কিন্তু প্রত্যেকটার পাওয়ার ওয়ান, তাহলে এদের ভিত্তি তো এক, a power m, a power n, a power p, a power q, a power r, এভাবে যদি চিন্তা করি তাহলে কি ফোরটাকে এ হিসেবে ধরছি, ধরে প্রত্যেকটা এক যোগ হয়ে যাচ্ছে। তাহলে কতবার এক যোগ হয়েছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচবার, অর্থাৎ এই পাঁচটা এক যোগ করলে পাঁচ হয়, এ পাওয়ার ফাইভ। এই হিসাবেও কিন্তু আমাদের এই ফর্মুলাটা ফাইনালি ফোর পাওয়ার ফাইভ আসছে, এটাও ফোর পাওয়ার ফাইভই হয়। এভাবেও চিন্তা করা যায়। তো এই বিষয়টা আমরা খেয়াল করব। এর পরের টার্মটা a power m into a power n into a power p, এই জিনিসটা মূলত এই একই জিনিস, একটা ভিত্তি নিচ্ছে, নিয়ে সূচকগুলো সব যোগ করে দিচ্ছে, m plus n plus p. এরপরে a power m by a power n, এই জিনিসটা একটু দেখব। A power m by a power n এর ফাইনাল অ্যান্সার হচ্ছে a power m minus n, এটা হচ্ছে সূত্র। তো এক্ষেত্রে লেফট হ্যান্ড সাইড উঠাই, left hand side a power m by a power n, আর মানগুলো কি কি দেওয়া আছে একটু দেখি। এ এর মান দেওয়া আছে ফোর, এম দেওয়া আছে টু, এন দেওয়া আছে থ্রি। তাহলে মানগুলো বসাই।
এ হচ্ছে কত? ফোর, তার পাওয়ার টু, এম এর এম সমান টু, এ দেওয়া আছে কত? ফোর, তার পাওয়ার থ্রি। তাহলে কত আসে? এই পাওয়ার ফোর অর্থ হচ্ছে ফোরের পাওয়ার টু অর্থ হচ্ছে ফোর গণিত ফোর, ফোরের পাওয়ার থ্রি অর্থ হচ্ছে ফোর গণিত ফোর গণিত ফোর। এখন আমরা যে কাটাকাটির সিস্টেম বুঝি, উপরের ফোর নিচের ফোর কেটে যায়, উপরের ফোর নিচের ফোর কেটে যায়, থাকে কত? One by four. তো এইটার ওয়ান বাই ফোর অর্থাৎ হচ্ছে one by four power one, অর্থাৎ ফোরের পাওয়ার ওয়ান। এটা যখন এরকম থাকে তখন আসলে মূলত উপরে উঠে গিয়ে মাইনাস ওয়ান হয়, কারণ আমরা জানি, এই যে এই ফর্মুলাটা একটু লক্ষ্য করি, এ পাওয়ার এম সমান one by a power minus m, R A power minus M সমান one by a power m. অর্থাৎ যখন ভগ্নাংশের নিচে ধনাত্মক পাওয়ারটা ধনাত্মক থাকে, উপরে উঠে গিয়ে সেটা ঋণাত্মক হয়, আর ভগ্নাংশের নিচে যদি পাওয়ার ঋণাত্মক থাকে উপরে উঠে ধনাত্মক হয়। বিপরীতভাবে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যার পাওয়ার ভগ্নাংশের নিচে আসলে ঋণাত্মক হয়। তো এখানে one by a power m এটা সরাসরি ধনাত্মক ছিল, উপরে গিয়ে ঋণাত্মক এম হয়েছে। এখন আমরা এইটা দেখি, রাইট হ্যান্ড সাইড কত? A power m minus n, এর মান কত? ফোর, এম এর মান টু, এন এর মান থ্রি। তাহলে এই জায়গাতে যেটা হয় ফোর, দুই আর তিন, এই দুইয়ের সামনে মূলত কি ধনাত্মক আছে, তাহলে ধনাত্মক দুই আর ঋণাত্মক তিন। তো এই ধনাত্মক দুই আর ঋণাত্মক তিন, এটার মধ্যে পার্থক্য হচ্ছে ওয়ান। এখন বড় সংখ্যা হচ্ছে তিন, তার সামনের চিহ্নটাই এখানে বসে, তাই এখানে মাইনাস ওয়ান বসছে। বোঝা যাচ্ছে লেফট হ্যান্ড সাইডেও পাচ্ছি four power minus one, right hand সাইডেও পাচ্ছি ফোর পাওয়ার মাইনাস ওয়ান। এটাকে এইভাবেও লেখা হয় যে ওয়ান বাই ফোর, অর্থাৎ বা one by four power one, one by four power ওয়ানও যা, ওয়ান বাই ফোরও তাই, অর্থাৎ এটা সমান ওয়ান বাই সরাসরি ফোর লেখা যায়। তাহলে ওয়ান বাই ফোর, এখানেও ওয়ান বাই ফোর, বিষয়টা বোঝা যাচ্ছে যে এটা সমান। তো এই হচ্ছে সূত্র। সূত্রগুলো আমরা এইভাবে ইলাবোরেট করে নিজে সংখ্যার মাধ্যমে বোঝার চেষ্টা করব। এর পরের যে টার্মটা আছে এখানে চার নম্বরে, তো চার নম্বরে দেওয়া আছে a power n power m, a power m power n equal to a power m n অথবা এ পাওয়ার এন এম, চারটেই সমান। এটা কেমনভাবে হয় এটা একটু দেখব। প্রথমে এটাকে ফার্স্ট হিসেবে দেখি, সেকেন্ড হিসেবে রাখি, থার্ড, ফোর্থ এইভাবে চিহ্নিত করি। তো ফার্স্ট এই অংশটাকে আমরা নেব এ পাওয়ার এন তার পাওয়ার উপরে এম। তো সহজভাবেই আমরা এটা চিন্তা করি যে এ এর মান হচ্ছে কত ফোর, তার পাওয়ার এন হচ্ছে কত থ্রি, তার পাওয়ার এম হচ্ছে টু। এখন কোনো কিছুর উপরে পাওয়ার হচ্ছে যত থাকে ততবার গুণ হয়, তাহলে ফোর পাওয়ার থ্রির উপরে পাওয়ার টু, তাহলে এটা গুণ হবে কতবার? দুইবার। ফোর পাওয়ার থ্রি গণিত ফোর পাওয়ার থ্রি, এই জিনিসটা দুইবার গুণ হবে, এই কারণ এই টোটালটার উপরে পাওয়ার টু আছে, তাই এটা দুইবার গুণ হচ্ছে। এখন এটা দুইবার গুণ হওয়ার অর্থ হচ্ছে এখানে four power m four power n, আগের মতো যদি চিন্তা করি তাহলে এটা কত আসবে, অথবা এইভাবেও চিন্তা করি ফোর পাওয়ার থ্রি মানে হচ্ছে তিনবার গুণ, আর একটু সহজ করি ফোর পাওয়ার থ্রি মানে তিনবার গুণ, তাহলে এখানে কয়টা ফোর আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ চারটা ওয়ান উপরে আছে, অর্থাৎ ছয়, ফোর পাওয়ার সিক্স। এবার এইটার ক্ষেত্রে দেখি সেকেন্ড এ পাওয়ার এম তারপর এন, তা এটাকে লিখলে এর মান হচ্ছে ফোর পাওয়ার এম হচ্ছে টু তার পাওয়ার এন হচ্ছে থ্রি। এখন এটা যখন আমরা ভাঙছি যে কোনো কিছুর উপরে পাওয়ার যা ততবার গুণ হবে তিন, তাহলে ফোর স্কোয়ার গণিত ফোর স্কোয়ার গণিত ফোর স্কোয়ার। এখন ফোর স্কোয়ার বলতে কি বোঝায়? ফোর গণিত ফোর, এই ফোর স্কোয়ার বলতে ফোর গণিত ফোর, মানে ফোরের পাওয়ার টু, তাই ফোর গণিত ফোর, ফোরের পাওয়ার টু, ফোর গণিত ফোর। তো কয়টা ফোর আছে? ছয়টা, অর্থাৎ ফোর, তারপর প্রত্যেকের পাওয়ার ওয়ান, তাহলে এই ওয়ানগুলো যোগ হয়ে হয় সিক্স। তাহলে এ পাশেও ফোর পাওয়ার সিক্স, এ পাশেও ফোর পাওয়ার সিক্স আসছে। এরপরে আসি পরেরটাতে, থার্ডে, এইটা আলোচনা করলেই এখানে মোটামুটি শেষ হবে। এ পাওয়ার এম এন, তো এর মান হচ্ছে ফোর, এম হচ্ছে কত টু, আর এন হচ্ছে থ্রি, তাহলে কত ফোর, তিন দুগুণ ছয়। অনুরূপভাবে এই এ পাওয়ার এন এম একই রকম রেজাল্ট দেবে, তার মানে বোঝা যাচ্ছে বিষয়গুলো আসলে একই জিনিস। আমরা এই বিষয়গুলো নিজেরা অনুধাবন করব। এরপরের এখানে দেয়া আছে ছয় নম্বরটা, ছয় নম্বরটা একটু দেখব।
ছয় নম্বরে এই বিষয়টা একটু খেয়াল করি। দেয়া আছে A into B power M equal to A power M into A B power N, অর্থাৎ কোনো একটা ব্র্যাকেটের মধ্যে যতগুলো চলকই থাকুক তার পাওয়ার যা হবে প্রত্যেকটার উপরে সেই পাওয়ারটা চলে যাবে। এখন এটাকে প্রমাণ করব যে এটা ঠিক আছে কিনা দেখি। Left hand side A dot বা A into B power M, তো এর মান এখানে দেওয়া আছে ফোর, বি এর মান দেওয়া আছে ফাইভ, এম এর মান দেওয়া আছে টু, তাহলে সরি এটা এম হবে, তাহলে কত আসে? এ হচ্ছে ফোর, বি হচ্ছে ফাইভ, তার উপরে পাওয়ার এম হচ্ছে টু, তাহলে বিষয়টা আসছে ফোর চার পাঁচা কুড়ি, এখানে ভেতরেরটা যদি গুণ করি কুড়ি, তার পাওয়ার টু, তো এইটা সমান লেখা যায় কুড়ি গণিত কুড়ি, তাহলে কত? চারশো আশি। তার মানে বিষয়টা ঠিক আছে, এটা বোঝা যাচ্ছে। এখন রাইট হ্যান্ড সাইডে দেখি যে এটা চারশো আশি কি, A power M into B power M, তো এ হচ্ছে ফোর, তার পাওয়ার এম হচ্ছে টু, বি হচ্ছে ফাইভ, তার পাওয়ার এম হচ্ছে টু, চার চারা ষোলো আর পাঁচ পাঁচা পঁচিশ। এই জিনিসটা গুণ করলে আসে চারশো। তাহলে বোঝা যাচ্ছে যে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড মিল হচ্ছে, অর্থাৎ আমাদের এই ফর্মুলাটা ঠিক আছে। এইটা শেখার উদ্দেশ্য হচ্ছে এরকম যে আমাদের প্রায় প্রায় এমন জিনিস আসতে পারে যে X Y Z B C এরপরে পাওয়ার একটা এম থাকলো বা এন থাকলো, তাহলে এগুলোকে লিখবো কিভাবে? এটা লেখার নিয়ম হচ্ছে প্রত্যেকের পাওয়ারই সমানভাবে এম বসবে, অর্থাৎ জেড এর পাওয়ার এম, বি এর পাওয়ার এম, সি এর পাওয়ার এম, এইভাবে। একই রকম আর একটা প্রবলেম খেয়াল করি সাত নম্বরে। তো সাত নম্বরে দেওয়া আছে A by B power M সমান A power M by B power M. তো এখানে লেফট হ্যান্ড সাইড সমান এ বাই বি তার উপরে পাওয়ার এম, তাহলে পরে এটা কত হয়? এখানে এ দেওয়া আছে ফোর, বি দেওয়া আছে ফাইভ, এম দেওয়া আছে টু।
এ হচ্ছে ফোর, বি হচ্ছে ফাইভ, তার পাওয়ার হচ্ছে টু, তাহলে কত হবে? এটার অর্থ হচ্ছে এই জিনিসটা দুইবার গুণ হবে। একটা জিনিস হচ্ছে পাওয়ার আছে এরকম, অর্থ হচ্ছে দুইবার গুণ, তার মানে four by five, four by five, এইটা দুইবার গুণ হচ্ছে। তাহলে কত আসে ফাইনালি? চার চারা উপরে চার গণিত চার, নিচে পাঁচ গণিত পাঁচ, অর্থাৎ চার চারা ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, এরকম আসছে। এখন এইটা দেখি, রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে A power M by B power M, তো এর মান হচ্ছে ফোর, তার পাওয়ার এম হচ্ছে টু, বি এর মান হচ্ছে ফাইভ, তার পাওয়ার এম হচ্ছে টু। তাহলে এটা সমান লেখা যায় ফোর গণিত ফোর, আর এটা সমান লেখা যায় ফাইভ গণিত ফাইভ। তাহলে কত হয়? চার চারা ষোলো, আর নিচে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ। তার মানে লেফট হ্যান্ড সাইডেও পাওয়া যাচ্ছে ষোলো বাই পঁচিশ, রাইট হ্যান্ড সাইডেও পাওয়া যাচ্ছে ষোলো বাই পঁচিশ, অর্থাৎ এই জিনিসটা ঠিক আছে। এই ক্ষেত্রেও একই জিনিস আমাদের শিক্ষণীয়, সেটা হচ্ছে যদি এক্স ওয়াই জেড বা বি সি টোটালের উপরে যদি পাওয়ার থাকে এরকম, তাহলে পরে কি প্রত্যেকের উপরেই পাওয়ার চলে যায়। বিষয়টা এভাবে আলাদাভাবেও চিন্তা করা যায়, এক্স ওয়াই জেড তারপর এম, নিচেরগুলোর সাথে আলাদাভাবে এম আসে। এখন এটাকে আরও যদি এলাবোরেশন করতে চাই তাহলে পরে কি এক্স ওয়াই জেড এর পাওয়ার এম, তার মানে হচ্ছে এক্স এর পাওয়ার এম, ওয়াই এর পাওয়ার এম, জেড এর পাওয়ার এম, আর নিচে হচ্ছে বি এর পাওয়ার এম, সি এর পাওয়ার এম। এই হচ্ছে পার্ট সেভেনে মূলত এই সূচক সম্পর্কীয় আলোচনা। তাহলে আমাদের যে জিনিসগুলো মনে রাখতে হবে মূলত সে জিনিসটা হচ্ছে এরকম। এক নম্বর আমাদের অবশ্যই মনে রাখতে হবে A power M A power N সমান A power M plus N. তারপরে এই টার্মটা এইটা সমান এইটা মনে রাখতে হবে, অর্থাৎ A power M by A power N সমান এ পাওয়ার এম এন। আর একটা জিনিস মনে রাখতে হবে, সাত নম্বর অবশ্যই মনে রাখতে হবে, পাঁচ নম্বর মনে রাখতে হবে। এগুলো সবগুলোই আমাদের প্রয়োজন, আমরা সবগুলোই একটা একটা করে প্রমাণ করলাম।